আসসালামু আলাইকুম। আমার অনেকগুলো মুরগি একসাথে মারা গিয়েছে। আমার কাছে 4টা দেশি মুরগির বাচ্চা ছিল, সরি, আমার কাছে 4টা লেয়ার মুরগির বাচ্চা ছিল। 4টা লেয়ার মুরগির বাচ্চা অলরেডি মারা গিয়েছে। সাথে সাথে অনেকগুলো দেশি মুরগি বাচ্চাও মারা গিয়েছে। আমার কাছে 100 প্লাস দেশি মুরগি বাচ্চা ছিল, এখন বর্তমানে আছে মাত্র আর 16টা। এখানে দেখুন অনেকগুলো বাচ্চা একদিনে মারা গেছে। এসব রাত্রে মারা গিয়েছে। দিনের বেলা সকালে যখন ঘর খুলে দিই তখন দেখি অলরেডি মুরগিগুলো মারা গিয়েছে। এই অবস্থা দেখে 60 পিস বাচ্চা বিক্রি করে দিয়েছে। এখন মাত্র আর 16টা বাচ্চা আছে। এখন দেখা যাক এই 16টা বাচ্চা শেষ পর্যন্ত কি হয়। এরা ছাড়াই থাকে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, পোকামাকড় খাচ্ছে। দেশি মুরগি বলুন আর বিদেশি মুরগি বলুন, পালাটা যত সহজ মনে করছিলাম আসলে এতটা সহজ না। পালতে গেলে বোঝা যায় কতটা কষ্টকর ব্যাপার। আজকের মতন এখানেই শেষ করতেছি।